ফার্স্ট টাইম চান্স হয়নি তো কী হয়েছে, সেকেন্ড টাইম চান্স হবে না? কেউ তোমারে বলছে যে সেকেন্ড টাইম চান্স হয় না? সেকেন্ড টাইমে চান্স পাওয়া লাগবে, এই দৃঢ় প্রত্যয় তোমাকে প্রিপারেশন নিতে হবে। প্রিপারেশন প্রিপারেশনের মতো করে নাও। প্রিপারেশন নিবা তুমি মনে করো যে মজনু স্টাইলে, ঠিক আছে, তুমি বাপ্পারাজের মতো মনে করো কান্নাকাটি করবে, তাহলে তো হবে না ভাইয়া। তোমাকে আগে বুঝতে হবে তোমার দুর্বলতাটা কোথায়, তুমি কিভাবে প্রিপারেশন নিবা। আজকে আমি তোমার সাথে সিক্রেট শেয়ার করতে আসছি। তুমি যদি সেকেন্ড টাইমের একজন প্রিপারেশন হয়ে থাকো, একদম মাজাতে গামছা বেঁধে আমার সাথে নেমে পড়ো। আমি তোমাকে বুঝাই দিচ্ছি এবং সিক্রেটগুলো শেয়ার করতেছি। আজকে স্পেশালি তোমরা আমার যে ছোটো ভাই বোনগুলো আসো, যারা রাজশাহী ইউনিভার্সিটিকে টার্গেট করবা, রাজশাহী ইউনিভার্সিটি টার্গেট করলে কিভাবে সফলতা পেতে হবে বা এখানে কয়টা প্রশ্ন তোমাকে দাগাইতে হবে। দেখো, একটা কথা তোমাদের আমি বারবারই বলে আসছি, এখন তো তোমরা মোটামুটি সেকেন্ড টাইমার হয়ে গেছো, এখন তো বোঝো তোমার রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাওয়ার জন্য তোমার প্রিপারেশন হওয়া উচিত ফিজিক্স, কেমিস্ট্রি, ঠিক আছে, ম্যাথ প্লাস বায়োলজি, আর আইসিটি তো থাকবেই। তো ম্যাথ প্লাস বায়োলজির অপশানটা দাগাইলে প্রত্যেকটা সাবজেক্টের জন্য তুমি কি গ্রহণযোগ্যতা পেয়ে যাবা। এটা হচ্ছে প্রথম প্রথম কথা। এবার আসো কতগুলো কারেক্ট করলে তোমার চান্স হবে। দেখো ভাইয়া, তুমি যদি এখন সেকেন্ড টাইমে প্রিপারেশন নিচ্ছ, তোমার উচিত হবে 80টার মধ্যে 60টা প্রশ্ন কারেক্ট করা, এই প্রত্যয় তোমার আগানো। এখন আসো, আজকে আমি তোমাদের ফিজিক্স প্রিপারেশনের কথা বলবো। আমি এরকম একটা অ্যানালাইসিস দিয়েছিলাম এবং প্রত্যেকটা অ্যানালাইসিস প্রত্যেকটা ভার্সিটিকে নিয়ে নিব, কোনো সেকেন্ড টাইম আর বাদ যাবে না ইনশাআল্লাহ। ভাইয়ার একটু দেখো যে কীভাবে আসলে তুমি প্রিপারেশন নেবা। প্রিপারেশন নেওয়ার মধ্যে কিন্তু ব্যাপার স্যাপার তোমাকে বুঝে নিতে হবে আগে, ঠিক আছে? তুমি হুদাই যা ইচ্ছা তাই পড়ো, ব্যাপারটা কিন্তু না। সেকেন্ড টাইমে পরীক্ষা দিচ্ছ, সেকেন্ড টাইমের জন্য এমনভাবে নিজেকে প্রিপেয়ার করো, চান্স তোমাকে পাইতে হবে, এমন পরিশ্রম করো, পরিশ্রম তোমাকে দেখে ভয় পাবে। এবার আসো রাজশাহী ইউনিভার্সিটি স্পেশাল যে বিষয়টা আমি সাজিয়েছি, রাজশাহী ইউনিভার্সিটির জন্য যারা প্রিপারেশন এখন থেকে নিবা, এমনভাবে নাও ইনশাল্লাহ এর বাইরে বা এই টপিকের বাইরে কোনো কিছু আসবে না। আমি তোমাদের প্রান্ত ভাই কথা দিচ্ছি, টপিক টু টপিক ধরে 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 এরকম আমি একটা বই তোমাকে উপহার দেবো। আচ্ছা একটু বলি, তো আমরা যদি রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন একটু অ্যানালাইসিস করি, দেখো, ঠিক আছে, আচ্ছা খেয়াল করে দেখো। তো দেখো রাজশাহী ইউনিভার্সিটির নির্দিষ্ট প্যাটার্ন কিন্তু ফলো করে, থিওরি থেকে কোশ্চেন তোমাকে করবেই, বর্তনী তোমাকে কোশ্চেন প্রতিবার করে, বর্তনী বা ধারকের বর্তনী দুইটা, জেনুইন ম্যাথ তো দিবেই। সবচেয়ে বড় জায়গা হচ্ছে এইটা, যে সূত্র সমীকরণ, নিচের কোন সূত্র কোন সমীকরণ সঠিক, এবং এর সাথে আমি একটা অ্যাড করে দিচ্ছি যে অনুপাতের ম্যাথ, এইগুলাকে একটা সেক্টরে ভাগ করেছে, যেখানে তোমার সমীকরণের সূত্র থাকবে এবং সম্পর্কের যে ম্যাথ তাকে আমরা বলছি অনুপাতের ম্যাথ। কথা বুঝছো? মাত্র একক রাজশাহী ইউনিভার্সিটির এটা কনফার্ম এক মার্ক, এটা কনফার্ম এক মার্ক তুমি পাবাই। সেমিকন্ডাক্টর, সেমিকন্ডাক্টর থেকে আলাদা করে কোশ্চেন, সেমিকন্ডাক্টরের প্রিপারেশন রাজশাহী ইউনিভার্সিটির জন্য অন্তত আলাদা করে হওয়া উচিত। এখান থেকে কোনোবার প্রশ্ন মিস যায় না, কোনোবার যায়নি, কোনো সালে তুমি আমায় দেখাইতে পারবো না। আস্তে আস্তে আসতেছে, চলো। তো বিশেষ কিছু খেয়াল করো, দেখো থিওরি থেকে আসছে কোশ্চেন 8টা, বর্তমান ধারক থেকে কোনো কোশ্চেন হয় নাই, ম্যাথ থেকে জেনুইন কোশ্চেন হচ্ছে 11টা, কথা বুঝছো? সমীকরণ সূত্র অনুপাতের ম্যাথ থেকে আসছে 4টা, মাত্রা একক থেকে মাস্ট একটা এবং সেমিকন্ডাক্টর থেকে একটা কোশ্চেন হয়েছে। এবার যদি আমরা একটু 20-21-এ চলে যাই, 20-21-এর আরেকটা শিফটে, ঠিক আছে, এটা 2 নম্বর, এটা 1 নম্বর শিফট। তো খেয়াল করে দেখো 20-21-এর তুমি আরেকটা শিফটে লক্ষ্য করে দেখো, থিওরি থেকে কোশ্চেন আসছে 10টা, বর্তনী ধারক থেকে আসছে একটা, ম্যাথ থেকে আসছে জেনুইন 10টা, সমীকরণ সূত্র থেকে আসছে 3টা, মাত্রা একক থেকে এখানে কোশ্চেন হয় নাই, কিন্তু সেমিকন্ডাক্টর এখান থেকে আবার একটা আসছে। খেয়াল করে দেখো যে মাত্রা এককটা যদি আসছে, একটা শিফটে কিন্তু আসেই, আরেকটা শিফটে যদি না আসে মানে আসেই, ব্যাপারটা হচ্ছে এরকম। এবার একটু আমরা ওপরের শিফটে চলে যাই, ওপরের শিফটে যদি চলে যাই 21-22, তো 21-22-এর এখানে দেখো থিওরি হচ্ছে 10টা, বর্তনী ধারক হচ্ছে একটা, ম্যাথ হচ্ছে 9টা, সম্পর্ক সমীকরণ অনুপাত হচ্ছে 4টা, মাত্রা একক থেকে কোনো কোশ্চেন হয় নাই, সেমিকন্ডাক্টর থেকে আসছে একটা। কথা বুঝছো? আচ্ছা, এবারে 21-22, 21-22 থিওরি আসছে 8টা, বর্তনী ধারা থেকে আসছে 2টা, ম্যাথ হচ্ছে 10টা, সমীকরণ এবং সূত্র অনুপাত থেকে আসছে 5টা, মাত্রা একক থেকে কোনো কোশ্চেন হয় না, সেমিকন্ডাক্টর থেকে কোনো কোশ্চেন হয় নাই। এবার আসো 22-23। তো 22-23টা খেয়াল করে দেখো, থিওরি আসছে 6টা, বর্তনী ধারা থেকে কোশ্চেন হয় না ডি শিফটে, কিন্তু সি শিফটে কিন্তু হয়েছে, মানে হবেই, ব্যাপারটা হচ্ছে হবেই। এরপর দেখো ম্যাথ এখানে আসছে 13টা, এখানে আসছে 11টা, সম্পর্ক এখানে আসছে 5টা, এখানে আসছে 6টা। দেখো এখানে মাত্রা একক আসে না, কিন্তু এখানে আবার আসছে। সেমিকন্ডাক্টর সেমিকন্ডাক্টর প্রতিবার আসে, ঠিক আছে। এবার তুমি চলে আসো 23-24, 23-24, 23-24-এর থিওরি আসছে 5টা, এখানে আসছে 9টা, এখানে আসছে 3টা, এখানে আসছে 2টা, ম্যাথ আসছে এখানে 11টা, এখানে আসছে 11টা। দেখো এখানে আসছে 4টা, এখানে আসছে 3টা। দেখো মাত্রা একক এখানে আসছে একটা, কিন্তু এখানে নাই, তার মানে কিন্তু আসবে। আবার দেখো সেমিকন্ডাক্টর থেকে এখানে একটা প্রশ্ন আছে, এখানে একটা প্রশ্ন হয় নাই। এবার আমরা যদি একেবারে রিসেন্ট, যেটা আমি তোমাদের অলরেডি শেষ করলাম, দেখো সেখানে কীভাবে কোশ্চেন হচ্ছে। দেখো থিওরি আসছে মাত্র 4টা, এখানে 4টা। এবার কিন্তু একটু হালকা ম্যাথ বেশি ঢুকাই দিয়েছিল, এবং আমি কিন্তু তোমাদের বলে আসছিলাম এবারের পরীক্ষাতে ম্যাথ কিন্তু 12+ হবে, নাহলে বিশ্বাস না হলে ভিডিওগুলো দেখে আসো। দেখো 12+ ম্যাথের কথা বলেছি, দেখো এখানে 14টা আসছে আর একটা 16টা আসছে। হ্যাঁ, বর্তনী থেকে বা ধারক থেকে এবার কোশ্চেন করেনি, কারণ এবার প্রত্যেকটা ইউনিভার্সিটি যেহেতু একটু আলাদা প্যাটার্ন ফলো করার চেষ্টা করেছিল। দেখো এইখান থেকে কিন্তু আসছে, এখানে 3টা আর এখানে দেখো এখানে 4টা, এখানে 3টা। মাত্রা থেকে কিন্তু শিফট 1-এ আসছিল, কিন্তু শিফট 2-তে আসে নাই, কিন্তু সেমিকন্ডাক্টর থেকে 2টা আসছে, এখানেও 2টা আসছে। তার মানে নির্দিষ্ট প্যাটার্ন যদি তুমি ফলো করে নাও। এখন ভাই আমি যদি তোরে এইভাবে সুন্দর একটা নোট করে দিই যে একটা অধ্যায় আমি একটু ছোট্ট করে একটু দেখাই, ধর আমি তোরে বললাম এখন আমি তোদের কি পড়াবো, আমার পড়ানো স্টাইলটা দেখ বাবা। ধর আমি যখন ভেক্টর স্টার্ট করলাম, ভেক্টর স্টার্ট শুরু করার পর আমি তোমাকে সুন্দর করে এখানে লিখে দিব টাইপ, আমি টাইপ করে করে পড়াবো। টাইপ হচ্ছে মাত্রা এবং একক। তো টাইপ মাত্রা এককে এই ভেক্টর থেকে কোনো কোশ্চেন এসেছে কি না, অবশ্যই কখনো আসেনি, তার মানে এখানে আমি ক্রস দিব। এরপরে টাইপ, আমার এই অধ্যায়ের নাম হবে সূত্র সমীকরণ। কি বললাম ভাইয়া? সূত্র সমীকরণ। তো সূত্র সমীকরণে এখান থেকে কতগুলা সূত্র আসছে ভেক্টরে, আমি সুন্দর করে একটা পাতায় তোমাকে সাজায় গুজায় দিব। তুমি খালি প্র্যাকটিস করতে পারবা না? অবশ্যই প্র্যাকটিস করতে পারবা। এরপরে আমি তোমাকে দিব টাইপ থিওরি। যত থিওরি রাজশাহী ভার্সিটিতে আসছে, আসার মতো আছে, সেটার আমি একটা সেক্টর তোমাকে সাজায় দিব। এরপর আমি তোমাকে বলবো টাইপ ম্যাথ, এখান থেকে যত রকমের ম্যাথ যত রকমের আসতে পারে সেই টাইপ তোমাকে এটা সাজায় দিব।
অ্যান্ড ফাইনালি টাইপ অনুপাতের ম্যাথ। দেখো এখানে কোনো অনুপাতের ম্যাথ ভেক্টরে আসে না। তো ভাই আমি যদি প্রত্যেকটা অধ্যায় তোমাকে এইভাবে টাইপ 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 করে প্রত্যেকটা ভার্সিটির জন্য রেডি করি, তোমার কিভাবে চান্স হবে না? কিভাবে তুমি চিন্তা করতেছো তুমি চান্স হবে? তোমার আগে প্যাটার্নটা ধরো। আমি তোমার একটা কথা বারবার বলি ভাই, তোরা কিন্তু সেকেন্ড টাইম আর একটা কথা বোঝ, 25টা কোশ্চেনের মধ্যে তোকে 25টা কোশ্চেন কিন্তু পারার দরকার নেই। 25টা কোশ্চেনের মধ্যে কিন্তু 25টা কোশ্চেন তোমাকে পারার দরকার নাই। তোমার টার্গেট হবে 17 অর 18, ইনাফ। তুমি অলরেডি সেকেন্ড টাইম পরীক্ষা দিতে দিতে বুঝে গেছো। এরপরে যদি তুমি আবার ওই ফাঁদেই পা দাও তাহলে তো চান্স হবে না। চান্স হবে? একদমই হবে না। আমি তোমাকে এবার টাইপ করে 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 প্রিপারেশন হবো। শুধু আজকে আমি দিলাম রাজশাহী ইউনিভার্সিটি, আগামী ক্লাসে তোমাকে দেবো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তারপরে চট্টগ্রাম ইউনিভার্সিটি, হাজী দানেশ, প্রত্যেকটা ইউনিভার্সিটির একটা অ্যানালাইসিস তোমার সামনে তুলে নিয়ে আসবো ফিজিক্সের। তুমি এমনিতে বুঝে যাবা যে এইভাবে এইভাবে আমার প্রিপারেশন নেওয়া উচিত। তার মানে রাজশাহী ভার্সিটিতে পড়তে গেলে তোমাকে 60টা প্যাটার্নের মধ্যে তোমাকে থাকা লাগবে। সেটা হচ্ছে থিওরির মধ্যে থাকা লাগবে, বর্তনী তোমাকে থাকা লাগবে, ম্যাথ থাকা লাগবে, সমীকরণ সূত্র, অনুপাতের ম্যাথে থাকা লাগবে, মাত্রা একক থাকা লাগবে, সেমিকন্ডাক্টর। দেখো হাজী দানেশ আবার আরেকটা অ্যাড করা হবে, সংখ্যাগত মান। রাজশাহী ভার্সিটিতে কিন্তু সংখ্যাগত মান খুব একটা বেশি আসে না, কথা বুঝছো? তো প্রত্যেকটা ভার্সিটির নির্দিষ্ট কিছু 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 প্যাটার্ন আছে যেটা আমি তোমাকে দেখাই দেবো। তো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের বলতে চাচ্ছি যে আমাদের কিন্তু সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি চলতেছে। তো সেকেন্ড টাইম ব্যাচে তোমরা ভরসা রাখতে পারো। এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং তোমার যা যা লাগবে, ঠিক আছে, ইউনিভার্সিটির জন্য, ভার্সিটি কনফার্ম করার জন্য আমি তোমাদের সাথে আছি, সেই সার্ভিসটা আমি তোমাদের দিব ইনশাল্লাহ। তো এই আমাদের কোর্সের নাম ছিল হচ্ছে ফিরে আসা, ঠিক আছে, 1.0। তো এই কোর্স কিন্তু খুবই কম টাকায় আমরা দিচ্ছি। তুমি 1 তারিখের আগে ভর্তি হলে মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছ। টোটাল কোর্স ফি হচ্ছে 2200 টাকা, কথাটা বোঝো, বাট এখন কিন্তু ডিসকাউন্ট চলতেছে। সো তোমরা এই কোর্স সম্পর্কে জানার জন্য তোমরা কিন্তু আমার এই দেখো যেটা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করতে পারো, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং তোমরা যে কোনো বিষয় জানার জন্য তোমরা কিন্তু আমাকে এখানে কলও করতে পারো, ঠিক আছে। এবং তোমরা কি করবা, ওইখানে এনরোল ফর্ম আছে, দেখো তুমি আমার ডিসক্রিপশন বক্সে এনরোল ফর্মটা পেয়ে যাবা। সেখানে জাস্ট কী করবা, এনরোল করবা, এখানে বিকাশে টাকা পাঠাবা, স্ক্রিনশট পাঠাবা, আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবা। ক্লাস শুরু করার ইচ্ছা আছে ঈদের আগে 27 মে থেকে, এবং পরবর্তী আবার ঈদের পরে একটু আমাদের জাস্ট কয়েকটা ক্লাস নিয়ে ব্রেক দিয়ে ঈদের পরে একেবারে এমনভাবে নামবো, চান্স তোমার পাওয়া লাগবে। একটা কথা মনে রাখবা, একবার জিততে পারো না মানে আরেকবার জিততে পারো না, ব্যাপারটা এরকম না, জিততে তোমার হবেই। তোমার সাথে আমরা আছি, আমার ফুল টিম আছে, ভরসা রাখো, ইনশাল্লাহ তোমাকে বিজয় পৌঁছায় দিব ইনশাল্লাহ। ভালো থেকো, দেখা হচ্ছে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।